চব্বিশে মার্চ kolkata র সামসুল হক রোডে পালিত হচ্ছে ইফতার পার্টি। সোমবার kolkata র আটত্রিশ নম্বর সামসুল হক রোডে জাহিদ হোসেনের উদ্যোগে খুবই বর্ণাঢ্যভাবে পালিত হলো ইফতার পার্টি। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার সহ বহু বিশিষ্ট নেতা ও স্থানীয় মানুষ। ওই অনুষ্ঠানে গরিব মানুষের হাতে শাড়ি ও লুঙ্গি দেওয়া হয়। শুভঙ্কর সরকার বললেন, ইসলাম ধর্মের একটা মহৎ অনুষ্ঠান হলো এই ইফতার পার্টি। সারা দিন তারা রোজা পালন করে সন্ধ্যেয় সমস্ত মানুষকে নিয়ে খাওয়া দাওয়া করে এবং উপবাস ভঙ্গ করে। এটাই আল্লাহর নির্দেশ। সারাদিন উপবাসের মধ্য দিয়ে তারা উপলব্ধি করে যে গরিব মানুষের উপবাস থাকতে কষ্ট হয়, তাই তারা সন্ধ্যেই এলাকার সবাইকে নিয়ে একসঙ্গে আহার গ্রহণ করে এবং উপবাস ভঙ্গ করে। গরিব মানুষের হাতে তুলে দেয় বস্ত্র। এটাই বাংলার ঐতিহ্য। ইসলাম ধর্মের পক্ষ থেকে বলা হয়, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে সমবেত হয়ে ইফতার পার্টি করে। এটা তাদের আনন্দের উৎসব। সবার সঙ্গে তারা সেই আনন্দকে ভাগ করে নেয়। তারা সকলকে ধন্যবাদ জানান।
দেখুন, ইফতার মানে কি? রোজা মানে সারাদিন আমাদের মুসলমান ভাইরা তারা মাহে রমজান যে প্রসিদ্ধ এই দিনটি, এই মাসটি তারা পালন করেন। তারা সকাল থেকে না খেয়ে, অর্থাৎ রোজা রেখে, তারপরে ওই দায়েতে ইফতার, অর্থাৎ ইফতারে সবাইকে আমন্ত্রণ করে, একসঙ্গে বসে তারা তাদের রোজাকে তারা ভাঙেন, অর্থাৎ না খেয়ে যে সকাল থেকে আছেন সেই উপোসকে তারা তখন মুখে আহার দিয়ে তারা তাকে নতুনভাবে তারা খাদ্য গ্রহণ করেন। এই যে ইফতার করা, অর্থাৎ রোজার পর তারা যে খাদ্য গ্রহণ করেন, এটা কারণ হচ্ছে আল্লাহ তাআলা সবাইকে এই বলে এই মনুষ্য সমাজে মানুষের কাছে এই বার্তা দেন যে যারা খেতে পান না, সকাল থেকে না খেয়ে থাকেন, তাদের যে কষ্টটা আল্লাহ তাআলা সবাইকে বলেন এই বিষয়টা তারা যাতে নিজেরা উপলব্ধি করতে পারে। এই যে সারাদিন জল পর্যন্ত তারা গ্রহণ করেন না, তারা সম্পূর্ণ উপবাস থাকেন, তাকেই বলে রোজা। तो ये अल्लाह ताला का एक दान है, उसको अच्छा तरी से तरीका से आगे बढ़ाने का एक काम है। সেই কাজ অনুযায়ী আজকে এই গরিব মানুষের মধ্যে বস্ত্রদান, আমাদের মা বোনেদের কাপড় দেওয়া, ভাইদের লুঙ্গি দেওয়া এবং খেজুর, কলা, আপেল এর মধ্যে দিয়ে তারা উপোস তারা ভাঙেন, উপোসকে তারা করে আবার পরের দিনের জন্য তারা তৈরি হন। এটা নিশ্চিতভাবে এক খুব যুগান্তরকারী ঐতিহাসিকভাবে চলে আসা আমাদের সেই পদ্ধতি এবং এটা নিষ্ঠার সঙ্গে সবাই পালন করেন, তারই অঙ্গ হিসাবে আজকের এই কর্মসূচি।
দেখুন, এটা হচ্ছে একটা ধর্মীয় উৎসব। আমাদের যেমন দুর্গাপুজো, বিজয় সম্মেলনী, এটা হচ্ছে ধর্মীয় উৎসব। আমরা যে পার্টিটা করি তার নাম ভারতের জাতীয় কংগ্রেস। আমাদের পার্টির ধর্মই হচ্ছে সেকুলার। আমাদের পার্টিতে সমস্ত ধর্মের লোকরা থাকে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই, সমস্ত রাজ ধর্মের মানুষ আমাদের সঙ্গে সহ অবস্থান করে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজনৈতিক আন্দোলন করি, আমরা রাজনৈতিক পার্টি করি। সে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, হিন্দু মুসলমান গলায় গলা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আজও আমরা সেই আবহমান কাল ধরে আমরা সেই তোমার পরম্পরাটাকে রক্ষা করে চলেছি। কিন্তুরাং পশ্চিমবাংলায় আজকে বিদ্যাসাগরের বাংলা, কবি নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নেতাজির বাংলা, এই বাংলাতে আবার ধর্মীয় মেরুকরণের একটা প্রচেষ্টা শুরু হয়েছে। শুধুমাত্র ভোটকে লক্ষ্য করে, ভোটকে সামনে রেখে ধর্মীয় মেরুকরণ করে এরা রাজনীতিতে জয়লাভ করতে চায়, টিকে থাকতে চায়। এরা চাকরি চায় না, এরা কর্মসংস্থান চায় না, এরা বাসস্থান চায় না, এরা শিল্প চায় না, এরা শুধু ধর্মীয় মেরুকরণ চায়। যারা ধর্মীয় মেরুকরণ চায়, পশ্চিমবাংলার মানুষ আগামী নির্বাচনে তাদেরকে জবাবদিহি করে দেবে।
দেখুন, আমরা তো প্রত্যেক বছর এই রমজান মাসে আমরা ঈদের আগে মানুষের একটা মুখে হাসি ফুটুক, এটা আমরা ঠান্ডার সময় যেমন কম্বল বিতরণ করি আমরা, তেমনি আমরা এই রমজান মাসে যেমন রোজা রাখে তাদেরকে রেশন কিট আমরা ব্যবস্থা করি রমজান শুরুতে। তারপরে আমরা এই লুঙ্গি, শাড়ি এই গরিব পরিবারদেরকে যারা হ্যাঁ নিডি পিপুল আছে তাদের ব্যবস্থা করি। এটা প্রত্যেক বছর এটা করে আসছি। এটা সামাজিক কাজ, এটা আমরা মনে করি একটা মানুষ যখন রাজনীতির মধ্যে থাকে তখন এই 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 কাজগুলো করতে হয়। তাই আমাদের দক্ষিণ kolkata প্রেসিডেন্টও এখানে আছেন, তারপরে শুভঙ্কর সরকার আমাদের বাংলা প্রেসিডেন্ট কংগ্রেসে, উনিও আসছেন, এই প্রোগ্রামে সামিল হবেন। তো এটা আমরা আনন্দ পাই, এটা প্রোগ্রাম করি ব্যাস।
প্রতিবার প্রতি বছরই এখানে আমাদের সভাপতি বসে আছে প্রদীপ প্রসাদ, আর প্রতি বছরই এই দিনগুলোতে বিশেষ করে এই এই সময়টা জাহিদ খুব ভালো প্রোগ্রাম করে, অনুষ্ঠান করে, যেখানে এখানে দুস্থ প্রচুর মানুষ আছে। একমাত্র কংগ্রেস দলই হ্যাঁ যে মানুষের পাশে থাকে, মানে ভাষণ খালি দেয় না, যে মানুষের সাথে সিরিয়াসলি থাকে। যেমন প্রদীপ যেমন পুজো নিয়ে থাকে, ও যেমন এটা নিয়ে থাকে, আমরা আমরা সবসময় দুই জায়গায় যাই, সব জায়গায় যাই আমরা, এটা আমাদের কাছে ভেদাভেদ নেই। আজকে ভারতবর্ষ পশ্চিমবাংলার বুকে যে চলছে বর্তমান অবস্থা, হ্যাঁ হিন্দু আর মুসলিম এই বিভাজন করছে, এই বিভাজন আমরা মানি না। আমরা আমরা পুজোতে যাই যেমন, এতেও যাই তেমন করি। তাই বলছি আজকে আমি বিশেষ করে জাহিদকে ধন্যবাদ দেবো। এখানে আমাদের মহিলা রয়েছে, নেত্রী রয়েছে, হ্যাঁ ধন্যবাদ দেবো। প্রতি বছর ভালো করেও, হ্যাঁ আশা করি আগামী দিনে আরও ভালো করে করবে। আমরা একসঙ্গে দল করি একসঙ্গে।
ये कांग्रेस पार्टी हम लोग करते हैं। हमारे प्रेसिडेंट यहाँ बैठे हुए हैं, दादा हैं सीनियर, हमारी दीदी बैठी हुई है। कांग्रेस पार्टी का ये हमेशा से नेचर रहा है, जब से ये पार्टी बना आज़ादी के वक्त से लेके आज तक हम लोगों ने कभी भी हिंदू को हिंदू नहीं, मुसलमान को मुसलमान नहीं, सबको भाई समझा है, सबको गले लगाया है। क्योंकि हम लोगों ने देखा है कि हमारे बुज़ुर्गों ने जिस तरह से नेताजी सुभाष चंद्र बोस के साथ में मिलके और दूसरे लीडरों के साथ में, भगत सिंह के साथ में मिलके जिस तरह से कुर्बानी दी है, आज उसी का नतीजा है जो हिंदुस्तान आज़ाद हुआ है। आज जो लोग भी इस तरह का नफ़रत का राजनीति फैलाना चाह रहे हैं, वो लोग चाह रहे हैं सिर्फ वोट की राजनीति करना, और हम लोग चाह रहे हैं हमारा हिंदुस्तान किस तरीके से अच्छे मुकाम पे जाए, किस तरीके से ऊंचे मुकाम पे जाए, हम लोग हिंदू मुसलमान भाई भाई किस तरीके से मोहब्बत के साथ में रहें, हमारी तरक्की किस तरीके से हो। इसीलिए आज ये अफ्तार का, रमज़ान मुबारक का हसीन मौका, ये अफ्तार का हमारे जाहिद भाई यहाँ बैठे हुए हैं, हर साल यहाँ प्रोग्राम करते हैं। और चूँकि गरीब लोगों का इलाका है तो अफ्तार के साथ साथ उन लोगों को कपड़ा भी हम लोग ईद की खुशी में शामिल करने के लिए करते हैं। यही हम लोग का मकसद है। और अफ्तार के बाद में यही हम लोग दुआ मांगते हैं कि हमारा वतन हिंदुस्तान फले फूले खुश रहे और हम लोग हिंदू मुसलमान भाई भाई की तरह यहाँ पर रहें।